তুমি তো আল্লাহর সামনে নাফরমানি করছো। আল্লাহর সামনে কোন মুখ নিয়ে যাবে? আল্লাহকে কোন মুখ দেখাবে যে আল্লাহ দেখো তোমার বান্দা হাজির? কিভাবে বলবো? কাল কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকবে, সামান্য একটা গুনাহ করলে লজ্জা লাগে যে আল্লাহ এই গুনাহটা করে ফেললাম, লজ্জা লাগছে। ঘরের অন্ধকারে, রাতের অন্ধকারে না জানিস মানুষকে ধোকা দিয়ে কত মানুষের অন্যায় করেছি। চিন্তা করি, আস্তে আস্তে চিন্তা করি আমরা কোথায় রয়েছি। আমরা মনে করি দুনিয়া যেভাবে চলছে সেভাবেই চলবে না। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা আখিরাতের বাজার। আল্লাহ তোমাকে বাজার করতে পাঠিয়েছে। বর্তমান আমাদের মন মানসিক এরকম হয়েছে যে আমরা ঘর তৈরি করি দুই লাখ টাকা দিয়ে, কিন্তু বাথরুম তৈরি করি চার লাখ টাকা দিয়ে। আমাদের চিন্তা ভাবনা এরকম হয়ে গেছে যে দুনিয়ায় সামান্য সত্তর থেকে আশি বছর বাঁচবো, সেই দুনিয়ায় মনে করি বিল্ডিং বালাখানা করব, কিন্তু যে কবরে গিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি বছর থাকতে হবে সেই কবরের জন্য কিচ্ছু করি না। আরে বান্দা, আল্লাহ তো নমরুদের চাইতে তোমাকে তাকতবর বেশি বানায়নি, ফিরাউনের চাইতে তো আল্লাহ তোমাকে তাকতবর বানায়নি, তুমি কেন অহংকার করো? আরে কবরস্থানে যাও না, কবরস্থানে গিয়ে দেখো তোমার চাইতে যারা ধনী ধনী ব্যক্তি ছিল তারা কবরের মধ্যে কিভাবে মিশে গেছে, তাদের হাড়ও খুঁজে পাওয়া যায় না। অহংকার কোথায় তোমার? কিসের অহংকার দেখাও? আল্লাহর কাছে কোনো অহংকারই খাটবে না। আল্লাহ বলেছে আমি শুধু ইমানদার চাই। আল্লাহ বলেছে শুধু ইমানদার চাই। আল্লাহ ধন দৌলত কিচ্ছু চাইনি। এজন্যই বলছি ভাই, দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো আল্লাহ আল্লাহ রসুলের এতেআত করে থাকবো, কারণ এই দুনিয়া আমাকে কিচ্ছু দেবে না। কাল কিয়ামতের দিন যখন হাসরের ময়দান শুরু হয়ে যাবে, একটা সোয়াবের জন্য মানুষের ধারে ধারে ঘুরবো, কেউ একটা সোয়াব দিবে না। যে সন্তানের জন্য, যে পিতামাতার জন্য নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছেন, একটা ছেলে তিরিশ বছর থেকে নিয়ে পঞ্চাশ বছর পর্যন্ত রোজগার করে নিজের ফ্যামিলিকে চালায়, কিন্তু একটা সময় এসে দেখা যায় সেই সন্তানকে ফ্যামিলির লোক তাকে মানে না, তাকে দাম দেয় না, তাকে চেনে না। আরে তুমি তো মানুষ, সামান্য মানুষকেই খুশি করতে পারো না। তুমি চিন্তা করো আল্লাহকে কি দিয়ে খুশি করবা? আল্লাহ তোমার টাকা পয়সা ধন দৌলত চাইনি, আল্লাহ শুধু চেয়েছে তোমার কাছে ইবাদত, উপাসনা। আল্লাহ কিচ্ছু চাইনি। আল্লাহ বলেছে, আল্লাহ বান্দা তুই এসব কার জন্য করছিস? তুই এসব কার জন্য করছিস? কারণ আমি তো তোর কাছে কিছুই চাইনি, আমি শুধু তোর কাছে চেয়েছি আমার ইবাদত। কিন্তু আজকে মানুষের মায়ায় পড়ে আমাদের সমাজটা ধ্বংস হয়ে গেছে, আমাদের যুবক সমাজ নষ্ট হয়ে গেছে, আমাদের যুবক সমাজ নামাজ পড়ে না, ইসলামটাকে জানে না।
আজকে এই রাস্তা দিয়ে দেখেন কত যুবক ঘোরাফেরা করছে, কিন্তু এই মাহফিলে এসে বসবে না। তার কারণ তাদের মাথার ভিতরে ভাইরাস ঢুকে গেছে। সে ভাইরাসের নাম হলো এক নাম্বার, এক নাম্বার ভাইরাস হলো পিতামাতা। কারণ তুমি যদি নেক হও, তোমার সন্তান হবে নেক। ভালো গাছে ভালো ফল ধরে, কিন্তু গাছের গোড়ায় যদি খারাপ থাকে মনে করবা ফল লাগবে না। তুমি নামাজ পড়ো, নিজের ছেলেকে বাধ্যতা করো নামাজ পড়তে। কেন নামাজ পড়বে না? আল্লাহ বলেছে নামাজ পড়তে, আকিমুস সালাত, নামাজ কায়েম করো। আল্লাহর হুকুম কেন মানবে না? তুমি বাপ হয়ে তোমার কর্তব্য, তুমি বড় ভাই হয়ে তোমার কর্তব্য। আর একটা কথা তো না বললেই চলে না, আমাদের সমাজে নোংরামি বেড়ে গেছে। যুবক যুবতীরা রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়, তাদের পর্দা নেই। আল্লাহ বলেছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেছে, হে রাসূল, তুমি তোমার স্ত্রীদেরকে বলে দাও তারা যেন জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো বেপরদায় ঘোরাফেরা না করে। আরে আজকে আমাদের সমাজ ধ্বংস হয়েছে শুধুমাত্র মেয়েদের জন্য। কারণ আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল বলেছে এই মেয়ে হলো এই মেয়ে হলো একজন ফিতনাকারী। তার কারণ একটা মেয়ে একটা মেয়ে চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। সেই পুরুষ সেই নারীকে যদি তুমি পর্দায় না রাখতে পারো, আল্লাহ রাসূল বলেছে আদ-দাহিসু লা ইয়াদখুলুল জান্নাত, দাহিস ব্যক্তি যারা তারা কখনো জান্নাতে যেতে পারবে না। সাহাবা একরামরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাহিস ব্যক্তি কাকে বলে? তখন আল্লাহ রাসূল বলল, হে সাহাবা একরাম, তোমরা কি জানো না দাহিস ব্যক্তি কাকে? এবার নিশ্চয় আমি তোমাদেরকে বলবো যে দাহিস ব্যক্তি কারা। দাহিস ব্যক্তি হলো ওই সমস্ত মানুষ যাদের মেয়ে পর্দা করে না, যাদের ছেলের বউ পর্দা করে না, যাদের স্ত্রী পর্দা করে না, যাদের মা পর্দা করে না, ওই সমস্ত পুরুষ হলো দাহিস। আর আল্লাহ রাসূল বলেছে আদ-দাহিসু লা ইয়াদখুলুল জান্নাত, দাহিস ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না।
ধন্যবাদ। হুজুরের বয়ান শুনে আমাদের আমার ছোট ভাই দুশো টাকা ওনাকে পুরস্কার পুরস্কৃত করেছে। ধন্যবাদ ওনাকে, ওনার জেহান ও ওনার ভবিষ্যতে যাতে আকবর যেতে পারে তার জন্য ওনার জন্য দোয়া করবেন। এখন আপনাদের সামনে আমাদের গ্রামের ছেলে পরিচিত পরিচিত ধলা মিয়ার ছেলে ইয়াসিন আলী আপনাদের সম্মুখে কুরআন ও হাদিস থেকে অল্প সময়ে বয়ান পাঠ করবেন। তার সঙ্গে আমাদের হুজুরকে আমি একটু অনুরোধ করছি, অল্প কিছু করার জন্য অনুরোধ করছি।
তো আমি যে বিষয় বলছিলাম, দাহিস ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাসূল বারংবার নিষেধ করে দিয়েছে, হাদিসে বারংবার নিষেধ করেছে, দাহিস তুমি কখনো জান্নাতে যেতে পারবে না। তুমি নামাজ পড়ো, রোজা করো, যত আমল করো, তুমি জান্নাতে যেতে পারবে না। তার কারণ তুমি দাহিস, তুমি নিজের স্ত্রীকে পর্দায় রাখতে পারো না, নিজের বোনকে পর্দায় রাখতে পারো না, তুমি জান্নাতে যেতে পারবে না। এজন্যই বলছি ভাইয়েরা, আমি ছোট ছেলে, আমার ভুল হতে পারে, অনেক কথাই বললাম। ভাই আপনারা নামাজ পড়বেন, আপনারা নিজেদের স্ত্রীকে, নিজেদের ভাই বোন, আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে পর্দায় রাখবেন। কারণ একজন নারী যখন জাহান্নামে যাবে বাপ, চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। নারীদের বিষয় বলছি, নারীদেরকে একটু সতর্ক রাখবেন, নারীদেরকে পর্দার বিষয়। কারণ আপনি বাপ, আপনি নামাজ পড়েন কিন্তু আপনার মেয়ে পর্দা করে না, আপনি মনে করবেন আপনার নামাজ কবুল হচ্ছে না। তার কারণ দাহিস ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আমল করে যদি জান্নাতে না যেতে পারলাম, সে আমল করে কি লাভ? এজন্যই বলছি যে আমরা আল্লাহ আমাদেরকে যতদিন দুনিয়ায় বেঁচে রাখবে, আল্লাহ আমাদেরকে কোরআন ও হাদিস সুন্নাহ মুতাবিক চলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরিদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে হাক্কানি মানুষ বানাক এবং আল্লাহ যেন আপনাদেরকে সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।